ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, DXN company প্রতিষ্ঠাতাকে, এবং ধন্যবাদ জানাচ্ছি দুবাই মিডল ইস্ট ম্যানেজমেন্টকে, এবং স্পেশালি অনেক বেশি দোয়া এবং ধন্যবাদ আমার প্রিয় মেন্টর, প্রিয় লিডার, যার হাত ধরে এত সুন্দর একটা প্ল্যাটফর্মের সন্ধান পেয়েছি, মোহাম্মদ শাহজালাল আহমেদ সাজু, এসএসডি। আলহামদুলিল্লাহ, আজকে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমার মতন একজন সাধারণ অডিনারি আজকে আমার জন্য এত বড় বড় লোকেরা এখানে এসেছে। আমি অত্যন্ত আনন্দিত। বিশেষ করে আমাদের মিডল ইস্টের যিনি ম্যানেজার, আমাদের সেবাস্টিয়ান জোসেফ স্যার সহ আমাদের প্রিয় ডাইরেক্টর যে আমাদের স্যাররা সবাই আসছে এখানে। সো আমি বলবো যে DXN এসেছে মানুষকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি করার জন্য। DXN মানুষকে সাধারণ থেকে অসাধারণ করার জন্য এসেছে, যেটা আমরা চোখের সামনে দেখতেছি। আমি সাধারণ একজন ওয়ার্কার থেকে আজকে ইন্টারন্যাশনাল উদ্যোক্তা হিসেবে তৈরি হয়েছি। তো আপনারা কি হতে চান? হতে চান? প্রিয় বিজনেস পার্টনাররা, DXN এ কোনো বৈষম্য করে না। DXN এ শুধুমাত্র তার কর্ম দেখে। DXN এ যে ফোকাস যত বেশি দেবে, ঠিক তত দূরত্ব সে এগিয়ে যাবে। তো আমাদের জসিম লিডারের মতন যদি আমরা শুরুতেই কাজগুলো নিয়ে ওরকম করি, তাহলে আমরা ডায়মন্ড না, ESD না, SSD না, এর আগেই একজন মেম্বার থেকেই কোম্পানি কিন্তু আপনাকে ভ্রমণ দিতে পারে, রাইট কিনা?
Yes.
So business পার্টনাররা, যারা বোঝে তারা খোঁজে। আর কোম্পানি ম্যানেজমেন্ট কিন্তু বুঝে গেছে যে আমাদের জসিম লিডার যে কিরকম একজন লোক, সে একজন ডায়মন্ড হওয়ার আগেই কিন্তু মালয়েশিয়া ভ্রমণ করে এসেছে।
Yes.
তো আলহামদুলিল্লাহ, এত চমৎকার ইনকাম করতেছে। সো এই সুযোগ কিন্তু আমাদের সবার জন্য করে রাখছেন আমাদের সায়েন্টিস্ট ডক্টর লিম শিওজিন। তার জন্য একটা করতালি হোক। আমি আর দীর্ঘায়িত করছি না। আসলে আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আপনাদের সবার ভালোবাসা পাচ্ছি এই DXN এর বদৌলতে। সো আমি বলবো, যারা আমার লাইফলাইন রয়েছেন তাদের প্রত্যেককেই বলবো যে DXN অত্যন্ত চমৎকার এবং নিয়ামতপূর্ণ একটা সিস্টেম, রিয়াল একটা সিস্টেম, এবং এই সিস্টেম আজকে সারা বিশ্ব জুড়ে বিজনেস করতেছে অত্যন্ত সুনামের সাথে। DXN এর প্রোডাক্ট তথা DXN system আলহামদুলিল্লাহ বিলিভেবল। সো এই সিস্টেমে কাজ করলে কেউ ধোকা খাবেন না। যে যেখান থেকে আমাদের DXN সম্পর্কে অঙ্গুলি তোলে, আমি প্রত্যেককে বলবো এরা বোকা।
আর বোকা বলে DXN সম্পর্কে তথাকথিত কোনো কোম্পানির সাথে অ্যাডজাস্ট করেন, মিলিয়ে ফেলেন। সো বিজনেস পার্টনাররা, আপনারা যারা এখানে আছেন সবাইকে আমি বলবো যে আজ থেকে শুরু করে দেন। DXN হচ্ছে ক্রয় এবং বিক্রয় করার মাধ্যমে বিজনেস। অতএব প্রত্যেকেই আজকে মাসের শুরু আমরা আমাদের প্রত্যেকের আইডিকে অ্যাক্টিভ করব এবং আমরা আমাদের দোকানের প্রোডাক্ট পারচেস করে আমাদের বিজনেসকে স্টার্ট করবো ইনশাআল্লাহ। কি বলেন?
ইনশাআল্লাহ।
সো আমি আর দীর্ঘায়িত করছি না। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক এবং দীর্ঘজীবী করুক। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। Good morning DXN.